হ্যালো ভাই ব্রাদার, দেখতে পাচ্ছেন আমার কাছে দুই হাজার সাতাশটা ডায়মন্ড আছে। আর আমি দুই হাজার সাতাশটা ডায়মন্ডের ভিতরে কি তিনটে ইমোট বা করতে পারবো? আর বিশেষ করে আমার প্রপোজ ইমোটটা লাগবে গাইস। আর প্রপোজ ইমোটটা কি আমি বা করতে পারবো নাকি আমার আরও ডায়মন্ড টপ আপ করা লাগবে? দেখো আমি আরেকটা উইকলি মেরে দিয়েছিলাম, সেটা এখন এসেছে, আমি খেয়ালই করিনি, আর আঠাশ দিন পূরণ হয়েছে। তো চলো গাইস, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ভাই বাজার কেমন আছেন? আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর সত্যটা বলতে গিয়ে আমি ভালো নাই। তো গাইস কেন ভালো নাই তো তোমাদেরকে সেটা বলি। গাইস আমি প্রথমেই ডায়মন্ড দিয়ে উড়া দুরা স্পিন মাইরা গাইস আমি এখান থেকে এই মুহূর্তে মোট বাকি রয়েছে, কিন্তু গাইস আমি ভিডিও করি নাই গাইস। আর যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইতে পারছি না, কিন্তু প্রপোজ টাইম বার করতে পারি নাই, যে কারণে একটু লাকটা বলতে পারেন ভালো হয়েছে। মানে এখান থেকে আমি তিনোটা ইমোট নিয়ে নিছি, কিন্তু ভাই প্রপোজ মোডটা নিতাম আজকে আমার দেখি ভাই আমার স্ক্রিনটা অফ ছিল, মানে স্ক্রিনটা একটা ভাই অফ ছিল। আমি জানি ভিডিওটা পরে তো আসবে না। তো যারা যারা ভাই আমাকে ভালোবাসেন প্লিজ ভাই আমার এই ভিডিওটাকে একটু আগে দেন। আর আমি এখন আবার ডায়মন্ড অফ করে প্রপোজ মোডটা নেব। অনেক কষ্ট লাগতেছে ভাই বলার বাইরে, যে এত এত স্পিন করলাম, এত এত টাকা ডায়মন্ড খরচ করলাম, কিন্তু আমি এখান থেকে এই মোডটা বা করতাম পারছি, কিন্তু ভাই ভিডিওটা করতে পারছি না ভাই। আসলে আমি কথাই আসতেছে না ভাই। সেখানে দেখো ভাই আমি কিছুক্ষণ আগে কাল চারটা মান্থ উইকলি বসছিলাম আর দুইটা মান্থলি বসছিলাম। এটা হচ্ছে ভাই স্বভাব করছিলাম, মানে একটা মান্থলি বসছিলাম আর চারটা উইকলি বসছিলাম। ভিডিও করছি কিন্তু ভাই কাম হচ্ছে না। আর ভিডিওটা চালু করি না গাইস, আপনাদের মনে অনেক সময় নষ্ট করতেছি। এখন ভিডিও চালু আছে কিন্তু এখন ভাই আমার কাছে নাই ভাই, এখন ডায়মন্ড অফ করতে হইবো। তো গাইস চলো বেশি কথা না বলে আগে আপনার তোমাদেরকে ইমোটটা দেখাই, যে এখানে যে ইমোটটা পাইছি গাইস দেখো। তো জোস একটা ইমোট আছেন কিন্তু ভাই কপাল মন্দ, তো কিছু করার নাই ভাই। পারলে ভিডিওতে লাইক করে দেবো। আর ভাই আমি খুব তাড়াতাড়ি ডায়মন্ড অফ করে আপনাদের আপনাদের সামনে আসছি। তো যে দুশো চল্লিশ ডায়মন্ড অফ করেছে, আর এখানে কি দিতেছে। তো আমার কাছে আর টাকা নাই, আর আমার কাছে এখনো বাইশ লাখ আছে। তো দেখি কি হয়। তো চলো দুশো ডায়মন্ড প্রথমে একটা স্পিন দিয়ে দিব, আমাকে গোল্ডেন কালার বাই দিয়ে দে, দিয়ে দিলে না ভাই দিচ্ছে না, কিছু করার নাই ভাই, কষ্ট দিকে লাগতেছে কিন্তু কিছু করার নাই। আর দুশো ডায়মন্ড আছে গাইস। তো চলো ভিডিওটা ভিডিওটা তো ভাই বড় তো যাইতই না, কিন্তু ভাই আমার তো ভিডিও করতে হইব, দিছে না। তো চলো বেশি কথা না বললে ভাই অলরেডি অনেকগুলা ডায়মন্ড গেছে আমার, প্রায় ছাব্বিশশো ডায়মন্ড মেবি ছাব্বিশ।
তো বাইরে ভাই আমার কাছে বর্তমানে টাকা নাই গেছে, যে কারণে আমি এটা নিতে পারছি না। তো চলো ভাই, আর এটা আমার আগের ভিডিও যেখানে আমার ডায়মন্ড ছিল, আর যেটা ডায়মন্ড করছিলাম, মানে আজকে সকাল সকাল যে কাজটা করছিলাম আর টাইম ভিডিও করতে পারি না, যে কারণে আমি জানি ভিডিওতে ভিউ আসবে না। কিন্তু গাইস তোমাদের জন্য একটা জাগানাকা অফার আছে, তোমরা যদি এই ভিডিওটার মধ্যে পাঁচশো লাইক করে দাও তাহলে কিন্তু ফাইভ ওয়ানের যে কম্বো প্যাকটা আছে এটা আমি আনবক্সিং করে আমি আমার মোবাইলে সেটিং করে গেম খেলবো, আর যেটা আমি ইউটিউবে আপলোড দেবো, মানে পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখাতে ইন্টারেস্ট আছো তো গাইস তোরা তোমরা সবাই মিলে পাঁচ হাজার লাইক পূরণ করে দাও। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আশা করি এই কম্বো প্যাক নিয়ে হবে।
তো এই অবস্থা গাইস, কেমন আছেন? আশা করি তোমরা সকলে ভালো আছো।
আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ আমি।